Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনার নামটা কি?
মোহাম্মদ ইব্রাহিম।
আর ভাইয়ার নাম?
মোহাম্মদ সজল।
মোহাম্মদ সজল ভাই। আপনারা আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসেছেন কোন দেশের জন্য মেডিকেল করাতে?
সৌদি আরব।
সৌদিতে।
সৌদি আরব।
হুম।
কোথা থেকে এসেছেন?
বরিশাল।
বরিশাল, মেহেন্দিগঞ্জ, পাতারহাট।
বরিশাল থেকে। আমাদের এখান থেকে আপনাদের মেডিকেল করতে কোনো সমস্যা হয়েছে?
না না, সুন্দর পরিবেশ, সিরিয়াল বাই সিরিয়াল, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, আমাদের এখান থেকে আপনার মেডিকেল করতে কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয় না।
যাক, তো আপনারা আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলতে চান যে তারা ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে কি উপকৃত হতে পারে?
হ্যাঁ, পারে।
ভালো হতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে ওনারা দুইজন বরিশাল থেকে এসেছে, এসে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে সৌদি আরবের জন্য মেডিকেল করিয়েছে। তো আপনারা যারা যারা সৌদি আরবে ভিসা প্রসেসিং করাতে চাচ্ছেন, চাইলে ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ।